নদিয়া নবজীবন সংঘ এবং নদিয়া জেলা প্রশাসনের উদ্যোগে আজকে বিশেষ চাহিদা সম্পন্ন মানুষদের মধ্যে প্রতিবন্ধী সরঞ্জাম ডিস্ট্রিবিউশনের ক্যাম্প হলো। এই ভেন্যুটা হচ্ছে মোল্লাবেলিয়া নবজীবন সংঘের ক্লাব প্রাঙ্গণ। সব থেকে উল্লেখযোগ্য ব্যাপার হচ্ছে এটা তাদের সাতাশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন সে অনুষ্ঠানের অঙ্গীভূত। সেই হিসেবে এত বড় একটা মহতী অনুষ্ঠান করা এবং বিশেষ করে নদিয়া জেলার প্রশাসনের প্রশাসনের সহযোগিতায় এটা সত্যি অভূতপূর্ব এবং অ্যালিমকো যে সহযোগিতা করেছে তা প্রশংসার অতীত। বিষয়টা হচ্ছে আমরা জানি অ্যাডিপ স্কিম, তার মাধ্যমে ভারত সরকার যাদের দিব্যাঙ্গন দিব্যাঙ্গজন বলা হয়, অর্থাৎ যারা বিশেষ চাহিদা সম্পন্ন মানুষজন, আমরা চলতি ভাষায় যাদের প্রতিবন্ধী বলতাম এখন আর বলি না, এই ভাষাটাকে একটু পরিবর্তন করা হয়েছে। আমরা তাদের বিশেষ চাহিদা সম্পন্ন মানুষ হিসেবে দেখি। তো সেই মানুষগুলোর জীবন একটু সহজতর করার জন্যে একটু সহজতর করার জন্যে আজকে আমরা উদ্যোগী হয়েছিলাম। আমাদের সব বহু মানুষেরা, বহু বিশিষ্টজনেরা ছিলেন এখানে। দেখুন এসডিও কল্যাণী, আমার চেয়ারম্যান সাহেব হরিণঘাটা পৌরসভা থেকে শুরু করে আরও অনেক বিশিষ্ট অতিথি আসবেন। আমাদের বিডিও হরিণঘাটা ছিলেন, আমাদের প্রধান তো রয়েছেন, আমার জেলা পরিষদের সদস্য ছিলেন। সকলে থেকে আমরা চেষ্টা করেছি এই মানুষগুলোর জীবনটাকে একটু সহজতর করুন। এবং আমি মনে করি যে এটা শেষ নয়, এটা এই যে আমাদের চলার পথের একটা ছোট্ট মাইলস্টোন। আগামী দিনে আমাদের সকলের সার্বিক সহযোগিতায়, নদিয়া জেলার প্রশাসনের সহযোগিতায় এবং অ্যালিমকোর সহযোগিতায় এবং এইরকম মোল্লাবেলিয়া নবজীবন সংঘ, এরকম আরও যারা এরকম সংগঠন রয়েছে যারা মানুষের পাশে, সমাজের পাশে দাঁড়িয়ে অনন্য কীর্তি স্থাপন করে চলেছে, সেসব সংগঠনের সহযোগিতায় আগামী দিনে আমরা আরও এরকম বহু বহুবিধ ক্যাম্প করে এই মানুষগুলোর জীবনটাকে আরেকটু সহজতর করে তুলব, তাদেরকে আরেকটু তাদের কঠিন চলার পথ থেকে মসৃণ করে দেওয়ার চেষ্টা করব। এই আমাদের প্রচেষ্টা এবং সেই প্রচেষ্টা আজকে এই ক্লাব প্রাঙ্গণে দাঁড়িয়ে সাফল্যমণ্ডিত হয়েছে। আমি মনে করি এটা এই সাতাশতম বর্ষে পদার্পণ মোল্লাবেলিয়া নবজীবন সংঘের যে চলার পর তাতে একটা খুব বড় মাইলস্টোন।
নবজীবন সংঘ মানুষের সাথে থাকে, মানুষের পাশে থাকে। দীর্ঘ সাতাশ বছর ধরে এরা এই সংঘ যে কোনো পরিস্থিতিতে যে কোনোভাবে মানুষ যখন বিপদে পড়ে নবজীবন সংঘ তার পাশে থাকে। শুভেচ্ছা রইল নবজীবন সংঘকে।
এটা খুবই অভিনব উদ্যোগ। আমাদের এখানে দেখতে পাচ্ছি মোল্লাবেড়িয়া জিপিতে মাননীয় সংসদ শ্রী আবির রঞ্জন বিশ্বাস মহাশয় উনি এসেছিলেন। ওনার উদ্যোগে এবং এই নবজীবন ক্লাবের সহযোগিতায় যে একটি আয়োজন করা হয়েছে বিশেষ চাহিদাপন্ন মানুষদের জন্য, ট্রাইসাইকেল বিতরণ করা হচ্ছে, আরও বিভিন্ন সরঞ্জাম বিতরণ করা হচ্ছে। অ্যালিমকো কোম্পানিটা উনি ওনারাও এখানে যুক্ত আছেন এই পুরো প্রসেসটার সাথে। তো খুবই ভালো, এরকম আমরা প্রত্যেক মানুষকে উচিত এদের পাশে দাঁড়ানো, কারণ জীবনে চলার পথে আমরা যদি একটু হেল্প করতে পারি তাদের চলার পথটা মসৃণ হবে, পরবর্তীকালে তারাও কোনো না কোনো কোনো না কোনো ফিল্ডে অবশ্যই তারা সাফল্য লাভ করবে। তো খুব ভালো লাগছে, আনন্দিত এখানে উপস্থিত হতে পেরে। আমাদের মাননীয় আমাদের এসডিও স্যারও এখানে উপস্থিত ছিলেন, শ্রী অভিজিৎ সামন্ত মহাশয়, আরও যারা যারা অনেক অনেক গুণীজন উপস্থিত ছিলেন। তো খুব ভালোভাবে হয়েছে। আমাদের কাছে অ্যাপ্লিকেশন জমা পড়ে, আমরা সেটাকে প্রসেস করার জন্য ডিস্ট্রিক্ট লেভেলে পাঠিয়ে দিই, বা যেখানে স্পেশাল ক্যাম্পগুলো আয়োজন করা হয়, ধরুন সাব ডিভিশন লেভেলে বা ডিস্ট্রিক্ট লেভেলে, সেখানে আমরা তাদেরকে পাঠিয়ে পাঠানোর ব্যবস্থা করি এবং যাতে তাদের পুরো সার্টিফিকেটের প্রসেসটা কমপ্লিট হয় সেটার জন্য কিন্তু আমাদের প্রশাসনিক তরফ থেকে প্রশাসনের তরফ থেকে কিন্তু অবশ্যই ব্যবস্থা নেওয়া হয়।
আমি প্রথমে মোল্লাবেলিয়া নবজীবন ক্লাবের সমস্ত সদস্য কর্মকর্তা যারা এখানে আছেন এবং এলাকার <clears throat> যারা ক্লাবের সঙ্গে যুক্ত প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। একটা মহৎ উদ্দেশ্য এবং এরকম প্রচেষ্টার মাধ্যমে সমাজের মধ্যে যে সমস্ত খামতিগুলো আছে সেগুলোকে পূরণ করা যাবে। তাদের এই মহৎ প্রচেষ্টার সঙ্গে আমি আছি। আমাদের সমস্ত রকম হেল্প যাবতীয় কিছু লাগলে সমস্ত কিছুই আমরা করব এবং তাদের ধন্যবাদ, সাধুবাদ জানাচ্ছি।
আজকে আমরা মোল্লাবেলিয়া নবজীবন সংঘের পরিচালনায় বা উদ্যোগ উদ্যোগে একটা অসাধারণ মানবিক কর্মসূচিতে অংশগ্রহণ করলাম এবং দৃষ্টান্তমূলক অনুসরণযোগ্য নিঃসন্দেহে। বিশেষভাবে চাহিদা সম্পন্ন ব্যক্তিদের এতগুলি সরঞ্জাম, ব্যাটারি চালিত গাড়ি বা হাত চালিত গাড়ি ইত্যাদি আরও অনেক সরঞ্জাম, বহু সংখ্যাটাও কর্মকর্তারা বলতে পারবে, পরিষেবা প্রদান করা হলো। নিঃসন্দেহে একটা অনুসরণযোগ্য কর্মসূচি আমি বলবো, এসে ভালো লাগছে। এবং not only that, এখানে প্রতি বছরই এই উদ্যোগ, এই ধরনের উদ্যোগ, রক্তদান শিবির বা বস্ত্রদান থেকে শুরু করে দুস্থ ছাত্রছাত্রীদের পাশে থাকা, অর্থাৎ সমাজের ইতিবাচক দৃষ্টিভঙ্গি নিয়ে এই সংগঠনটি দীর্ঘদিন কাজ করছে। ফলে তাদের এই কর্মসূচিতে আসতে পেরে ভালো লাগছে এবং আজকে তাদের এই উদ্যোগটি একটা দুর্দান্ত বার্তা দিল সমাজকে। সেই স্বামী বিবেকানন্দের কথা অনুযায়ী জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। ওরা অ্যাকচুয়ালি মানবরূপী ঈশ্বরকে আজকে পূজা করলো। এই পূজাই শ্রেষ্ঠ পূজা, মানব জীবনের শ্রেষ্ঠ পূজা এটাই। তাদের জন্য আমরা ধন্যবাদ জানাচ্ছি ওদেরকে।
মোল্লাবেলিয়া নবজীবন সংঘ এবছর সাতাশ বছরে পদার্পণ করেছে পয়লা জানুয়ারি। তো সাতাশতম বর্ষপূর্তি উপলক্ষে আমাদের আজকের এই আয়োজন। অ্যাকচুয়ালি আজকের আয়োজনটা দুদিনের আছে, দুদিনের আয়োজন আছে বাইশ এবং তেইশে জানুয়ারি। আজকে বাইশে জানুয়ারি হরিণঘাটা বিধানসভা এবং কল্যাণী বিধানসভার বিস্তীর্ণ এলাকার যে সমস্ত প্রতিবন্ধী ভাই বোনেরা রয়েছে তাদের বিভিন্ন প্রকারের সরঞ্জাম আমরা আমাদের এখান থেকে আজকে বিতরণ করছি। তো নবজীবন সংঘের এটাই প্রথম সামাজিক কাজ নয়, বরাবর নবজীবন সংঘ এই ধরনের কাজ করে আসছে। আপনারা যারা নিউজ কালেক্ট করেন, আপনাদের মতো রিপোর্টারদের কাছে নিশ্চয়ই খবর আছে। আমরা সারা বছরই মানুষের সেবায় নিয়োজিত থাকি। তো এই যে মহান কাজ, এই কাজে আমাদের এলিমকো ভীষণভাবে সহযোগিতা করেছে। এলিমকোর মাধ্যমে এই জিনিসগুলো আমরা পেয়েছি হাতে এবং সর্বোপরি মাননীয় সাংসদ শ্রী আবির রঞ্জন বিশ্বাস মহাশয়ের নাম আমরা বিশেষ করে বলবো, কারণ তারই মূল উদ্যোগে এবং আমাদের মোল্লাবেলিয়া নবজীবন সংঘের সহযোগিতায় আমরা এই কাজটা সম্পন্ন করতে পেরেছি। তো এই কাজ আগামী দিনে আরও ব্যাপক আকারে হবে আমরা আশা রাখছি। ফেব্রুয়ারির দু তারিখে যারা এখনো পর্যন্ত যে সমস্ত বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিরা এখনো সার্টিফিকেট পাননি, তাদের সার্টিফিকেট যাতে পায় তার ব্যবস্থা আমরা করার চেষ্টা করেছি। ফেব্রুয়ারি মাসের দু তারিখে জেএনএম হসপিটালে।